নমস্কার, আপনার যদি কর্কট রাশি হয় কিংবা যদি আপনার কর্কট লগ্ন হয় তাহলে আজকের এই পর্বটা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। গুরুত্বপূর্ণ হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে একটা বড় কারণ হলো যে অনেকগুলো প্ল্যানেট বা অনেকগুলো গ্রহ তারা কিন্তু কর্কট রাশিতেই অবস্থান করবে এবং সে কারণে এই মাসটা অর্থাৎ এই জুলাই মাসটা কর্কট রাশির জন্য বহু দিক থেকেই পজিটিভ হবে। অনেকগুলো শুভ গ্রহের অবস্থান কিন্তু এই কর্কট রাশিতে হবে। কর্কট রাশির দ্বাদশে অনেকগুলো গ্রহ থাকবে, কর্কট রাশিতে অনেকগুলো গ্রহ থাকবে এবং সে কারণেই আপনার কর্মজীবনে, আপনার চাকরি বা ব্যবসার ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই কিন্তু ভালো একটা জায়গা কিন্তু থাকবে। আবার কিছু কিছু জায়গায় একটু সাবধানও হতে হবে। সেই সঙ্গে অর্থনৈতিক ক্ষেত্রেও একটা ভালো জায়গা থাকবে, কারণ কি যেহেতু আপনার একাদশ গৃহে বৃহস্পতি তো থাকছেই, সেই সঙ্গে মঙ্গলের প্রবেশ হবে, ফলে একটা পজিটিভ সময়, একটা পজিটিভ টাইম কিন্তু আপনার জীবনে স্টার্ট হবে, শুরু হবে। তো সে কারণে আজকের পর্বটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই সঙ্গে এই মাসে করণীয় আপনার জন্য কিছু বিশেষ প্রতিকার আমি বলবো এবং আপনার শুভ তারিখ কি এই মাসের সেটাও আমি বলবো। তাই এপিসোডটা একদম শেষ অবধি কোথাও স্কিপ না করে ভালোভাবে দেখবার অনুরোধ করলাম এবং প্রত্যেকটা বিষয় নিয়ে ধাপে ধাপে আজকে আমি আলোচনা করব আপনার শরীর স্বাস্থ্য, কর্মজীবন, পারিবারিক জীবন, শিক্ষাক্ষেত্র, অর্থনৈতিক ক্ষেত্র। তাই সব বিষয়ে জানতে এপিসোডটা ভালোভাবে দেখবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সকলকে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো। সেই সঙ্গে astro ayush চ্যানেলে যদি আজ আপনি প্রথম হন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন। ফলো ও লাইক করতে কিন্তু ভুলবেন না astro ayush ফেসবুক পেজ, যাতে যখনই আমি যে তথ্য আপলোড করব তার নোটিফিকেশান যেন সবার আগে আপনার কাছে পৌঁছয়। তাহলে কি দাঁড়াচ্ছে না, এই মাসটা কিন্তু আপনার জন্য অনেক দিক থেকেই পজিটিভ হবে। কেন পজিটিভ হবে? প্রথম কথা হলো যে আপনার রাশির ঠিক তৃতীয় পরাক্রম গৃহে কেতু অবস্থান করছে কন্যা রাশিতে, সেটা অত্যন্ত পজিটিভ একটা জায়গা। আবার কিছু কিছু নেগেটিভ তো রেজাল্ট দিতেও পারে, সেটা নির্ভর করছে আপনার তৃতীয় পতি কোন অবস্থানে রয়েছে বা কি অবস্থায় রয়েছে। কিন্তু যেহেতু এই তৃতীয় ঘরের ওপর যেহেতু বৃহস্পতি একটি দৃষ্টি থাকছে এবং কেতুর উপর দৃষ্টি থাকছে, ফলে সেক্ষেত্রে কেতু কিন্তু একটা ভালো ফল আপনাকে আপনার তৃতীয় ঘরে দেবে। ফলে সেক্ষেত্রে ভাই বোনের জায়গাটা যেমন ভালো থাকবে, পরাক্রম বৃদ্ধি পাবে, এনার্জি বাড়বে, কাজ করতে পারবেন, কর্মে সফলতা লাভ প্রাপ্তি এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। এটা হলো একটা। দ্বিতীয়ত হলো আপনার ঠিক অষ্টমে শনিদেব অবস্থান করছে এবং এটি হলো শনিদেবের একটি ধাইয়া। এবার ব্যাপারটা কি হচ্ছে না, তিনি এখন বকরি হয়ে গেছেন, তিনি এই জুলাই মাস থেকে বকরি চলছেন এবং সে কারণে বকরির জন্য কি হচ্ছে না, তিনি আপনার সপ্তম গৃহের ফল দিচ্ছেন। ফলে সেক্ষেত্রে আপনার যদি বিজনেস থাকে, ব্যবসা বাণিজ্য থাকে, তাহলে সেক্ষেত্রে তিনি ভালো ফল দেবেন। আবার শরীর স্বাস্থ্যের ওপর কিছু কিছু নেগেটিভ এফেক্ট থাকবে, কারণ কি যেহেতু তিনি অষ্টমে থাকছেন, স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। আবার অন্যদিকে কি হচ্ছে না, আপনার ঠিক সপ্তমে কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকছে, ফলে এটা একটা অবশ্যই পজিটিভ টাইম আপনার ব্যবসার জন্য বা আপনার দাম্পত্য জীবনের জন্য, প্রেম জীবনের জন্য, বন্ধুত্বের জন্য, কোয়ালিটি অফ জবের জন্য, অর্থাৎ আপনি যে কাজটা করছেন সেই কাজটা আরও কতটা ভালো হতে পারে, কত ভালো কাজ, কত ভালো চাকরি, কত ভালো ব্যবসা আপনি করতে পারবেন, সেগুলোর ওপরে একটা দৃষ্টি থাকছে দেবগুরু বৃহস্পতির এবং সেটা নিঃসন্দেহে একটা পজিটিভ জায়গা। অতএব কর্মক্ষেত্রটা কিন্তু আস্তে আস্তে আপনার পজিটিভ জায়গায় দাঁড়াচ্ছে, ভালো জায়গায় পৌঁছাচ্ছে। আপনি যে কাজই করুন, আপনি একজন চাকরি করতে পারেন, ব্যবসা করতে পারেন, ফ্রিল্যান্স কোনো কাজ করতে পারেন, সেলফ এমপ্লয়েড হতে পারেন, কিংবা আপনি একজন স্টুডেন্টও যদি হন তাহলে একজন স্টুডেন্টের ক্ষেত্রে তার পড়াশোনাটাই হলো তার কর্ম। তো সে কারণে কি বলবো, আপনার কর্মজীবনে আপনার কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু একটা ভালো জায়গা থাকছে। এরপর কি হচ্ছে না, আপনার ঠিক নবমে রাহু অবস্থান করছে এবং নবমে রাহু অবস্থান করবার জন্য আপনি বহুভাবেই ভাগ্যের সহায়তা পাবেন এবং আপনি কিন্তু অনেক সহজে অনেক কুইকলি অনেক ভালো কাজ করে ফেলতে পারবেন বা আপনি আপনার যে জায়গাটা রিচ করতে চাইছেন, যেটা আপনার স্বপ্ন বা যেটা আপনি পেতে চাইছেন সেটা আপনি পেয়ে যেতে পারেন। হঠাৎ করে এই জিনিসগুলো হয়। এবং রাহুরও কিন্তু অবস্থানের একটা পরিবর্তন হয়েছে। রাহু নবমেই অবস্থান করছে, কিন্তু তিনি শনিদেবের নক্ষত্রে অবস্থান করছেন। অতএব কি দাঁড়াচ্ছে না, শনিদেব বক্রী হয়ে রয়েছেন আর সেই শনিদেবের নক্ষত্রে কিন্তু রাহুর অবস্থান চলবে এবং এটা মোটামুটি এখনো অনেক মাস তিনি কিন্তু শনিদেবের নক্ষত্রে থাকবেন। ফলে রাহুর এই এফেক্টটা কিন্তু একটু অন্যরকম এবং বেশ কিছু ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট কিন্তু ইনি দেবেন। আমি পরে পরে এপিসোডগুলোতে আমি এটা নিয়ে একটা বিস্তারিত আলোচনা করব, কিন্তু এই মুহূর্তে কিন্তু রাহু একটা মোটামুটি ভালো ফল দেবে। এবং কি হচ্ছে না, আপনার নবমপতি তিনি একাদশে রয়েছেন, ফলে সেক্ষেত্রে আপনি ভাগ্যের সহায়তা সবসময় পাবেন। নবমপতি একাদশে থাকবার জন্য আপনার অর্থনৈতিক ক্ষেত্রে একটা খুব ভালো জায়গা কিন্তু থাকবে, আপনার আর্থিক ক্ষেত্রটা ভালো হবে, টাকা পয়সার ফ্লো কিন্তু আপনার বাড়বে। এবার কি হচ্ছে না, নবম থেকে যখন আমি দশমের দিকে যাচ্ছি তখন কি হচ্ছে না, দশমে মঙ্গল অবস্থান করছে। মঙ্গল অবস্থান করবার জন্য আপনার কর্মক্ষেত্রে একটা ভালো জায়গা থাকছে। সেই সঙ্গে আপনার পঞ্চমপতি এবং দশমপতি হলেন মঙ্গল, তিনি সক্ষেত্রী হয়ে অবস্থান করছেন, ফলে আপনার কর্মক্ষেত্রে একটা বেশ উন্নতি কিন্তু থাকবে, একটা ভালো পরিবর্তন আপনার জীবনে আসতে পারে, কর্মক্ষেত্রে একটা ভালো টাইম কিন্তু চলবে। এবং মাসের মিডল অবধি অর্থাৎ জুলাই মিডল অবধি মঙ্গল আপনার দশমেই থাকছে এবং তারপর তিনি আপনার একাদশে প্রবেশ করছেন। এবার এই ট্রানজিটটা অত্যন্ত শুভ। কেন শুভ? কারণ কি, যেহেতু মঙ্গল ভূ সন্তান, ভূজাত, এবং তিনি যেহেতু আপনার রাশির ঠিক একাদশে অবস্থান করবেন এবং ভূতত্ত্বের ঘরে অর্থাৎ বৃষরাশিতে, ফলে একটা ভালো সময় ভালো যোগ কিন্তু আপনার কর্মজীবনে থাকবে যেমন, আবার ঠিক সেই রকম আপনার অর্থনৈতিক ক্ষেত্রেও থাকবে। এবং যেহেতু আপনার কর্মপতি তিনি একাদশে বৃহস্পতির সঙ্গে রয়েছেন, ফলে সেক্ষেত্রে আপনি কর্মের দ্বারা কিন্তু বহু পরিমাণ অর্থ উপার্জন করতে পারবেন। অর্থাৎ আপনার কর্মের জায়গাটা যেমন ভালো হবে, ঠিক সেইভাবে অ্যাজ ওয়েল অ্যাজ আপনার অর্থনৈতিক ক্ষেত্রটাও কিন্তু খুব ভালো হবে। যথেষ্ট ভালো সময় কিন্তু চলবে এবং এটা জুলাই মিডল থেকে স্টার্ট হবে এবং চলবে মোটামুটি আগস্ট মাস পর্যন্ত। অতএব আমি যে এই আলোচনাটা করছি শুধুমাত্র জুলাইয়ের ওপর নয়, শুধু এটা আগস্টেও কিন্তু এর আলোচনা থাকবে, অর্থাৎ আগস্টেও কিন্তু এই সুপ্রভাবটা চলতে থাকবে। এরপর যেটা হলো কি না, আপনার ঠিক দ্বাদশে রবি অবস্থান করবে, সেই সঙ্গে শুক্রের অবস্থান থাকছে, সেই সঙ্গে বুধের অবস্থান থাকছে এবং মাসের মাঝামাঝি সময় পর্যন্ত এই তিনটি গ্রহ থাকছে এবং তারপর মাসের মাঝামাঝি সময় পর আবার এই তিনটি গ্রহই আবার আপনার রাশিতে এক দুদিনের আগে পরে করে আপনার রাশিতে ঢুকবেন। অর্থাৎ কর্কট রাশিতে রবি প্রবেশ হবে, কর্কট রাশিতে শুক্রের প্রবেশ হবে, কর্কট রাশিতে বুধের প্রবেশ হবে। এবার যখন আপনার দ্বাদশে বুধ ছিল বা যখন রবি ছিল বা কিংবা শুক্র ছিল, তখন কি হচ্ছিল না, কিছু সমস্যা হচ্ছিল আপনার ব্যয়ভাবের ক্ষেত্রে, টাকা পয়সার কোনো অত্যধিক খরচ, অপ্রয়োজনীয় খরচ এগুলো কিন্তু তৈরি করছিল, যেহেতু দ্বাদশে সূর্য এবং শুক্রের অবস্থান রয়েছে। রবি শুক্রের অবস্থান যেহেতু আপনার দ্বাদশে থাকছে, ফলে সেক্ষেত্রে শরীর স্বাস্থ্য সম্পর্কিত কিছু সমস্যা কিংবা সে কারণে কিছু ব্যয় বৃদ্ধি এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা তৈরি করে। এটা হলো একটা নেগেটিভ পয়েন্ট, তাই সেক্ষেত্রে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। কিন্তু তারপর যখন এনারাই আবার আপনার রাশিতে প্রবেশ করবেন, কিন্তু তখন কিন্তু অনেকটা ভালো একটা টাইম চলবে। এবং একটা জিনিস খেয়াল রাখতে হবে যে কোনো রকম তাড়াহুড়ো, কোনো রকম হটকারিতা করলে কিন্তু মুশকিল আছে। কারণ কি, যেহেতু রবির, শুক্রের এবং বুধের প্রবেশ আপনার রাশিতে, এবং বুধ যেহেতু ফার্স্ট প্ল্যানেট, বুধ যেহেতু নিজে খুব স্পিডে সব থেকে তাড়াতাড়ি দৌড়চ্ছে, তো সেই কারণেই মানুষের মনকেও কিছুটা চঞ্চল করে দেয় বুধের এই প্রভাব। তো সেই কারণেই বলবো যে বুধের ভালো একটা প্রভাব কিন্তু আপনার উপর থাকবে। বুধ রবির সঙ্গে থাকছে, আবার বুধ শুক্রের সঙ্গেও থাকছে, ফলে সেক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রে একটা ভালো জায়গা থাকছে, শরীরের ওপর একটা ভালো প্রভাব দেবে। যদি আপনার কর্কট লগ্ন হয় তাহলে লগ্নে একটা ভালো প্রভাব দেবে। লগ্ন মানে কি? লগ্ন মানে আপনার শরীর, শরীরে একটা ভালো প্রভাব থাকবে। এবং রবি যেহেতু কর্কটে অবস্থান করবে, ফলে একটা মোটামুটি ভালো প্রভাব কিন্তু আপনাকে দেবেন রবি। এবং এই তিনটি প্ল্যানেট যেহেতু আপনার রাশিতে বসে আপনার সপ্তমকে দৃষ্টি দিচ্ছেন, ফলে সেক্ষেত্রে আপনার হেলথ রিলেটেড কিছু যেমন সমস্যা সেগুলো যেমন কম থাকবে, আপনার আয় উপার্জন বাড়বে, কারণ কি শুক্র আপনার একাদশপতি, তিনি আপনার রাশিতে থাকছেন। সেই সঙ্গে আপনার যে অধিক ব্যয় খরচ যেগুলো সেগুলো অনেকটা হ্রাস পাবে, কারণ কি বুধ আপনার দ্বাদশপতি এবং সেই সঙ্গে আপনার তৃতীয়পতি, এবং সেই সঙ্গে অনেক দিক থেকে অনুকূল একটা ভালো ফল কিন্তু আপনি লাভ করতে পারেন। এবং যেহেতু বৃহস্পতি মঙ্গল এই মাসটায় এবং আগামী মাসেও তারা আপনার রাশির বা আপনার লগ্নের একাদশে থাকছেন, ফলে আর্থিক শ্রীবৃদ্ধির জন্য একটা খুব ভালো জায়গা তৈরি করে। তো এটা হলো বর্তমানে একটা গ্রহের অবস্থান। এই গ্রহের অবস্থান সাপেক্ষে আপনার উপর কি প্রভাব থাকবে, আপনার জীবনে কোন কোন ক্ষেত্রে কি প্রভাব দেবে, সেটা নিয়ে একটা ধাপে ধাপে আলোচনা করা যাক। যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি তাহলে বলবো শরীর স্বাস্থ্য মোটামুটি চলবে। প্রথম দিকটায় কিছু সমস্যা হতে পারে, যেটা আমি আগেই বললাম, যেহেতু রবি শুক্র এক জায়গায় থাকছে আপনার দ্বাদশে এবং ষষ্ঠে তাদের দৃষ্টি থাকছে, ফলে সেক্ষেত্রে কিছু সমস্যা কিছু প্রবলেম কিন্তু আপনার হতে পারে। এবং শনিদেব যেহেতু অষ্টমী থেকে বক্রি হয়ে যাচ্ছেন, ফলে সেক্ষেত্রে খুব বিশাল কিছু নেগেটিভ এফেক্ট না দিলেও কিছু সমস্যা কিন্তু হবে। এবং মাসের মাঝামাঝি সময় পর্যন্ত রবি শুক্র এক জায়গায় থাকছে, ফলে কিছু শরীর স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা আসতে পারে, তবে এটা সাময়িক। তারপরে রবি যখন আপনার রাশিতে চলে যাচ্ছে, শুক্র যখন আপনার রাশিতে চলে যাচ্ছে এবং তাদের মধ্যে একটা ডিগ্রিগত ফারাক যখন তৈরি হয়ে যাচ্ছে, বুধের সঙ্গেও যখন একটা রবির অবস্থান তৈরি হচ্ছে, বুধ যখন মাসের শেষের দিকে গিয়ে আবার তিনি আপনার দ্বিতীয় ঘরে প্রবেশ করে যাচ্ছেন, তখন কিন্তু এই সমস্যাগুলো অনেকটা কম থাকবে এবং আপনি ভালো সুস্থ জীবনযাপন করতে পারবেন। মানসিক অনেক সমস্যা থেকে আপনি রেহাই পাবেন, কারণ কি যেহেতু অষ্টমে শনিদেব রয়েছেন, ফলে একটা মেন্টাল প্রেশার তৈরি হয়। আপনি আপনার পরিস্থিতি নিয়ে হয়তো মানসিকভাবে অনেকটা চাপে রয়েছেন, সেই মানসিক চাপটাকেও কিন্তু অনেকটা কমিয়ে দেবে এই শুক্রের অবস্থান, সেই সঙ্গে রবির অবস্থান এবং সেই সঙ্গে বুধের অবস্থান। এবং যদি কোনো রকম কোনো শারীরিক কোনো সমস্যা হয় দীর্ঘদিন ধরে, যদি কোনো প্রবলেমের মধ্যে দিয়ে আপনি চলেন, সম্ভাবনা কিন্তু একটা রয়েছে, যেহেতু অষ্টমে শনিদেব রয়েছেন সক্ষেত্রে, ফলে সেক্ষেত্রে সেই সম্ভাবনা অনেকটা কমে যাবে। আপনি অনেকটা সেফ সিকিওর থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যদি দীর্ঘদিন ধরে কোনো সমস্যার মধ্যে দিয়ে আপনি চলেন, তাহলে সেই সমস্যাগুলো কিন্তু অনেকটা কম থাকবে। তবে আপনার পিঠে ব্যথা, কোমরে ব্যথা এইগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা আছে, বা আপনার যদি বয়সটা একটু বেশি হয়, পঞ্চাশ বা ততোধিক যদি হয়, তাহলে হাঁটুতে ব্যথা, জয়েন্টের ব্যথা এগুলো কিন্তু কিছু হতে পারে। এদিকটা একটু সতর্ক থাকুন। যদি প্রেম দাম্পত্য জীবন নিয়ে বলি, তাহলে বলবো যথেষ্ট ভালো জায়গা কিন্তু থাকছে। এবং যেহেতু মাসের মিডলের পর থেকে মঙ্গল এবং বৃহস্পতি একাদশে বসে তিনি পঞ্চমকে দৃষ্টি দিচ্ছেন, ফলে আপনার প্রেমটাকে আরও ভালো করবেন, আপনার প্রেমের জায়গাটা আরও সুন্দর করে তুলবেন। এবং যেহেতু আপনার সপ্তমে শুক্রের দৃষ্টি, রবির দৃষ্টি এবং বুধের দৃষ্টি থাকছে, ফলে এক্সেলেন্ট একটা জায়গা প্রেমের জন্য, ভালোবাসার জন্য। কাউকে ভালোবেসে থাকলে সেই ভালোবাসার সম্পর্কটা আরও সুন্দর, আরও মজবুত হয়ে উঠবে। যদি কোনো রকম কোনো প্রবলেমের মধ্যে দিয়ে চলেন, তাহলে সেই প্রবলেমগুলো কেটে যাবে এবং একটা দারুণ সময়, দারুণ সুমসৃণ সময় কিন্তু আপনার শুরু হবে। প্রথম দিকটা একটু সমস্যা হবে, কারণ কি যেহেতু রবি, শুক্র এবং বুধের অবস্থান আপনার দ্বাদশে থাকছে, যেহেতু আপনার দশমে মঙ্গল থাকছে, ফলে সেক্ষেত্রে কিছু কিছু অল্প বিস্তর কিছু প্রবলেম হলেও পরে কিন্তু এই সমস্যাগুলো অনেকটাই কম থাকবে। এবং শুধুমাত্র জুলাই মাসের কথাই বলবো না, আগস্ট মাসেও কিন্তু একটা ভালো টাইম কিন্তু আপনার প্রেম দাম্পত্য জীবনে থাকবে। এবং বৃহস্পতি যেহেতু একটা সুন্দর প্রভাব থাকছে সারা বছর ধরেই, ফলে সেক্ষেত্রে বড় কোনো সমস্যা তো হবেই না এবং অল্প বিস্তর কিছু সমস্যা হলেও সেই সমস্যাগুলো কিন্তু সবটাই কেটে যাবে। এবং অষ্টমে বসে যেহেতু আপনার পঞ্চমে একটা চতুর্থ দৃষ্টি থাকছে, ফলে সেক্ষেত্রে কিছু কিছু সমস্যা, অল্প বিস্তর কিছু সমস্যা কিন্তু আপনার হতে পারে। তবে সেই চতুর্থ ঘরে যেহেতু আবার বৃহস্পতির দৃষ্টি থাকছে, ফলে তেমন কিছু প্রবলেম আপনার হবে না। অতএব যথেষ্ট সুন্দর একটা সময় কিন্তু থাকবে। রবির অবস্থান যখন মাসের মিডলে গিয়ে আসবে, তখন আর কোনো প্রবলেমই থাকবে না। যথেষ্ট ভালো সুন্দর সময় আপনার প্রেম দাম্পত্য জীবনে চলবে। যদি কাউকে ভালোবাসেন তাহলে সেই ভালোবাসাটা আরও ভালো এগোবে।
ভালোবাসা বা প্রেম সেটা আরও বিয়ে অবধিও পৌঁছতে পারে। যদি পারিবারিক জীবন নিয়ে বলি তাহলে বলবো মোটামুটি চলবে এবং শুরুর দিকটা একটু সমস্যা, কিছু প্রবলেম থাকলেও পরের দিকটা কিন্তু ভালো থাকবে। এবং শুক্রের রাশিতে প্রবেশ, কর্কটে শুক্রের প্রবেশ, এটা কিন্তু অত্যন্ত শুভ একটি ক্ষেত্র এবং আপনার চতুর্থ ঘরটা কিন্তু ভালোই থাকবে। কারণ কি চতুর্থপতি অর্থাৎ শুক্র যেহেতু আপনার রাশিতে থাকছে, ফলে পারিবারিক জীবন সুখের সুমধুর হবে, মাতৃস্থান ভালো থাকবে, মা যদি থাকেন আপনার তাহলে তার শরীর স্বাস্থ্য, তার সঙ্গে সম্পর্ক সেগুলোও ভালো থাকবে। মাতুলকুলের দিক থেকে আপনি কিছু ধনসম্পদ পেতে পারেন মামার বাড়ির দিক থেকে। তাছাড়া আপনার তৃতীয় ভাবটাও ভালোই থাকছে, তৃতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টি, ফলে ভাই বোনের জায়গাটা ভালো থাকছে। সেই সঙ্গে আপনার নবমে রাহুর অবস্থান, ফলে সেক্ষেত্রে বাবা যদি থাকেন তাহলে তার শরীর স্বাস্থ্য কিছুটা খারাপ হলেও খুব একটা নেগেটিভ এফেক্ট, খুব একটা প্রবলেম আসবে না, কারণ কি নবমপতি তিনি একাদশে থাকছেন। ফলে সেক্ষেত্রে আপনার পারিবারিক জীবনটা কিন্তু ভালো থাকবে, ভালো বন্ধু ভাগ্য আপনার আছে, ভালো বন্ধু আপনি পেতে পারেন আপনার জীবনে, কারণ কি সপ্তম গৃহে যেহেতু আপনার শুভ গ্রহের দৃষ্টি থাকছে, সপ্তম গৃহে রবির দৃষ্টি, সপ্তম গৃহে শুক্রের দৃষ্টি, আবার সপ্তম গৃহেই হলো বুধেরও দৃষ্টি থাকছে। সপ্তম দৃষ্টিটা আপনার সপ্তম গৃহে পড়ছে, সেভেন্থ হাউসে পড়ছে, বন্ধুর জায়গায় পড়ছে, ফলে সেক্ষেত্রে একটা সুন্দর সময় কিন্তু আপনার পারিবারিক জীবনে যেমন চলবে ঠিক সেরকম বন্ধুদের ক্ষেত্রেও চলবে। ভালো বন্ধু, ভালো গাইড, ভালো পরামর্শদাতা আপনি আপনার জীবনে পেতে পারেন। কোনো রকম কোনো অহংকার কিন্তু মনের মধ্যে আনবেন না, এটা কিন্তু একটা আসতে পারে, যেহেতু রবির একটা প্রবেশ আপনার রাশিতে থাকবে, ফলে সেক্ষেত্রে আপনার মধ্যে একটা অহংকার, একটা ইগো কিন্তু চলে আসতে পারে, সেই ধরনের কিছু প্রবলেম হতে পারে। তাই এটা কিন্তু যদি থাকে তাহলে অবশ্যই সেটা ত্যাগ করুন। আর তাছাড়া আপনার পারিবারিক জীবন কিন্তু মোটের ওপর ভালোই চলবে। যদি শিক্ষাক্ষেত্র নিয়ে বলি তাহলে বলবো কিছু সমস্যা বা কিছু প্রবলেম হতে পারে শিক্ষার্থীদের ক্ষেত্রে, বিশেষ করে কর্কট রাশির শিক্ষার্থীদের ক্ষেত্রে। এবং আপনার পঞ্চমে যেহেতু শনিদেবের একটা দৃষ্টি থাকছে, ফলে উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছুটা সমস্যা হলেও হতে পারে। তবে যেহেতু বৃহস্পতির দৃষ্টি একটা থাকছে, বৃহস্পতি একাদশে থাকছে এবং সেই সঙ্গে মঙ্গল মাসের মিডল থেকে বা মাসের মাঝামাঝি সময় থেকে তিনিও একাদশে প্রবেশ করছেন এবং তারও একটি সপ্তম দৃষ্টি আপনার পঞ্চমে থাকছে, ফলে সেক্ষেত্রে আপনার আলটিমেটলি পড়াশোনার জায়গাটা ভালো। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায়, বিভিন্ন বোর্ড এক্সামে বা বিভিন্ন স্কুল কলেজের পরীক্ষাগুলোতে ভালো ফল প্রাপ্তির সম্ভাবনা আছে, বা যদি কোনো প্রতিযোগিতামূলক কোনো কম্পিটিটিভ এক্সাম থাকে তাহলে সেটা কিন্তু ভালোভাবেই আপনি করতে পারবেন। এবং আপনার ষষ্ঠ গৃহটা ভালোই থাকছে, ফলে প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু ভালো উন্নতির সম্ভাবনা রয়েছে। এবং যেটা হলো কি না, যেহেতু আপনার দ্বাদশে রবি শুক্রের অবস্থান থাকছে, ফলে সেক্ষেত্রে আপনার বিদেশ যাত্রা, বিদেশে গিয়ে পড়াশোনা, বিদেশে গিয়ে বা বিদেশে কোনো ইনস্টিটিউট থেকে ভালো জায়গা থেকে পড়াশোনা করবার একটা সম্ভাবনা কিন্তু থাকছে। এবং বুধের অবস্থান যেহেতু ভালো, বুধ যেহেতু রবির সঙ্গে অবস্থান করছে, বুধাদিত্য যোগ আপনার রাশিতে তৈরি হচ্ছে, ফলে শিক্ষার্থীদের জন্য কিন্তু সময়টা আপাতত ভালোই থাকবে।
অল্প বিস্তর কিছু সমস্যা এলেও সেই সমস্যাগুলো কিন্তু কেটে যাবে। যদি কর্মজীবন নিয়ে বলি তাহলে বলবো কিন্তু কর্মজীবনে যথেষ্ট উন্নতি কিন্তু হতে পারে, যথেষ্ট সফলতা আপনি অর্জন করতে পারেন। তবে হ্যাঁ, একটু মানসিক চাপ কিন্তু বাড়তে পারে, তার কারণ হলো কাজের চাপ বাড়তে পারে। এই সময়টায় আপনার কাজের চাপ কিন্তু বাড়বে, যেহেতু অষ্টমে শনিদেব রয়েছেন, ফলে সেক্ষেত্রে কাজের চাপ কিন্তু বাড়বে, কিন্তু সে কারণে মানসিক চাপ নিলে কিন্তু হবে না। আপনার কর্মক্ষেত্রে কিন্তু একটা দারুণ উন্নতির একটা সময় সুযোগ শুরু হচ্ছে। এই সময়টা কিন্তু খুবই শুভ, যে সময়ের মধ্যে আপনি প্রভূত উন্নতি করতে পারেন। আপনি যে কর্মেই থাকুন না কেন, যে পেশায় যুক্ত থাকুন না কেন, আপনি যদি চাকরি করেন তাহলে সেখানেও কিন্তু খুব ভালো উন্নতি আছে, বা যদি আপনি রাজনীতির সঙ্গে থাকেন তাহলেও কিন্তু ভালো উন্নতি আছে, বা আপনি যদি ব্যবসা করেন, ব্যবসায়ী হন তাহলেও কিন্তু বেশ ভালো উন্নতি। সপ্তমে শুভ গ্রহের দৃষ্টি, সপ্তমে অষ্টমে শনিদেবের বক্রি, সেগুলো কিন্তু আপনার সপ্তম ক্ষেত্রকে খুবই একটা স্ট্রং জায়গা দিচ্ছে। সেই সঙ্গে আপনার দশম গৃহ, যেটা হয়ে গেল আপনার কর্মের জায়গা, সেই কর্মের জায়গা এবং সেই সঙ্গে আপনার পঞ্চম আর দশম, এই দুটো জায়গায় কিন্তু খুব ভালো থাকছে। পঞ্চম হয়ে গেল আপনার বৃশ্চিক এবং আপনার পঞ্চমপতি এবং দশমপতি হয়ে গেলেন মঙ্গল, তিনি একাদশে থাকছেন, ফলে অত্যন্ত শুভ ক্ষেত্রে আপনার কর্মজীবন, আপনার কেরিয়ারের ক্ষেত্রে তৈরি করবে। আপনি যথেষ্ট শুভ একটা ফল কিন্তু পাবেন এবং এই ব্যাপারটা মাসের শুরুর দিক থেকেই মোটামুটি থাকবে, কারণ কি আপনার দশমপতি দশমে স্বয়ং সক্ষেত্রী হয়ে অবস্থান করবেন, অর্থাৎ মঙ্গল মঙ্গল মেষে থাকবেন, ফলে সেক্ষেত্রে আপনার কর্মক্ষেত্রে কিন্তু একটা উন্নতির সম্ভাবনা তৈরি করে। আপনি যদি কোনো আমলা হন, আপনি যদি কোনো কোম্পানি ম্যানেজমেন্টকে দেখেন, আপনি যদি কোনো সামরিক বাহিনীতে থাকেন, আপনি যদি পুলিশ, আর্মি, নেভি ইত্যাদিতে যদি থাকেন, আপনি যদি এয়ারফোর্সে থাকেন, তাহলে মোট কথা খুব ভালো উন্নতি কিন্তু রয়েছে। এবং মঙ্গল আপনার কর্মকে দেখছে, আপনার কেরিয়ারকে দেখছে, আপনার উচ্চশিক্ষাকে দেখছে, আপনার সাকসেসকে দেখছে। তো এই জায়গাটায় কিন্তু মঙ্গল আপনাকে ভীষণ রকম সহায়তা করবেন। মঙ্গল আপনার প্রথমে দশমে থাকছেন এবং তারপর একাদশে বৃহস্পতির সঙ্গে থাকছেন, অর্থাৎ কি হলো না, আপনার একাদশের সঙ্গে দশম আর পঞ্চম কানেক্টেড হলো, ফলে সেটা আপনার কর্মক্ষেত্রে উন্নতির জন্য একটা খুবই একটা ভালো যোগ তৈরি করে। আবার সেই সঙ্গে আপনার একটু পরিশ্রম থাকবে, আপনাকে হয়তো একটু বেশি পরিশ্রম এই মাসটায় করতে হবে, কিন্তু একটা খুব ভালো সুন্দর ফল, ভালো রেজাল্ট কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে। যথেষ্ট অনুকূল, যথেষ্ট ভালো সময় কিন্তু আপনার কর্মজীবনে চলবে। এবং সবথেকে বড় কথা যে মানুষ আপনাকে দেখে অনুপ্রাণিত হতে পারে। আপনার কাজ, আপনার জীবনযাত্রা, এইসব দেখে অন্য মানুষ আপনাকে দেখে অনুপ্রাণিত হতে পারেন। আপনি এতটাই ফেমাস হতে পারেন, আপনি এতটাই সাকসেসফুল হতে পারেন, অনেক সম্মান, অনেক ভালোবাসা, অনেকের সহযোগিতা আপনি কিন্তু লাভ করতে পারেন। এবং আপনার কর্মজীবনে, আপনার চাকরি ক্ষেত্রে পদোন্নতি হওয়ার সম্ভাবনা তো থাকছেই, ইনক্রিমেন্ট হওয়ার সম্ভাবনা তো থাকছেই, সেই সঙ্গে আপনার বিদেশ যাত্রা, বিদেশ যোগ, সেগুলো কিন্তু থাকছে। মাল্টিন্যাশনাল কোম্পানি থাকলে তাহলে কিন্তু আপনার বিদেশে উন্নতি, বিদেশে গিয়ে চাকরি প্রাপ্তি বা বিদেশে পদ প্রতিষ্ঠা, এগুলো কিন্তু হতে পারে। এবং বৃহস্পতির একাদশী অবস্থান অবশ্যই এটা আপনার কর্মজীবনের জন্য একটা এক্সট্রা প্লাস পয়েন্ট তো দিচ্ছেই, সেই সঙ্গে আপনার কেরিয়ারে, আপনার চাকরি জীবনে একটা খুব সুন্দর একটা উচ্চতায় কিন্তু আপনি পৌঁছবেন। আবার যদি আপনার ব্যবসার কথা বলি, আপনি যদি ব্যবসায়ী হন, আপনি যদি ফ্রিল্যান্স কোনো কাজ করেন, আপনি যদি সেলফ এমপ্লয়েড হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার সেভেন্থ হাউস হলো একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। এবার কি হচ্ছে না, শনিদেব তিনি অষ্টমে অবস্থান করে তিনি বক্রি হয়ে যাচ্ছেন, ফলে সেক্ষেত্রে আপনার সপ্তম গৃহেরও ফল কিন্তু দেবেন। অর্থাৎ সেক্ষেত্রে আপনি আপনার বিজনেসকে, আপনার কাজকে আরও সুন্দরভাবে চালিয়ে যেতে পারবেন। এবং সেই সঙ্গে আপনার সপ্তম গৃহে রবির দৃষ্টি থাকছে, সপ্তম গৃহে শুক্রের দৃষ্টি থাকছে এবং সপ্তম গৃহে বুধের দৃষ্টি থাকছে। ফাটাফাটি একটা জায়গা, এক্সেলেন্ট একটা জায়গা আপনার বিজনেসের জন্য। বা আপনি যদি নিজে কিছু করেন, আপনি যদি নিজে কোনো নতুন কোম্পানি খুলতে চান, নতুন কোনো কাজ করতে যাচ্ছেন, নতুন কোনো কিছু, নতুন স্টার্ট আপ কিছু করছেন, তাহলে কিন্তু বলবো এক্সেলেন্ট একটা জায়গা। আবার নবমে যেহেতু রাহু থাকছে, ফলে সেই জায়গাটা অত্যন্ত শুভ, ভাগ্যের সহায়তা পাবেন আপনি, অনেক ক্ষেত্রে অনেক সহায়তা কিন্তু লাভ করবেন এবং আপনি আপনার কর্মজীবনে বা সব ক্ষেত্রেই ভাগ্যের একটা সহায়তা কিন্তু পাবেন। এবং আপনি যদি কাজ ঠিকঠাক করেন, প্রপারলি করেন, সঠিকভাবে করেন, তাহলে কিন্তু খুব শুভ একটি ভালো ফল কিন্তু আপনি পাবেন। একটা জিনিস খেয়াল রাখবেন শুধু, যে কখনোই কিন্তু কোনো তাড়াহুড়ো করবেন না। যেহেতু শনি বক্রি থাকছেন, বক্রি শনির অর্থ হলো কি না, তিনি পৃথিবীর রেসপেক্টে আর একটু স্লো হয়ে গেলেন। এমনিতে শনিদেব স্লো প্ল্যানেট, তিনি তার মুভমেন্টটা খুব ধীরে ধীরে হয় এবং সেই সঙ্গে এখন যেটা হচ্ছে তিনি স্লোলি তো চলছেন, তার সঙ্গে তিনি বক্রি হয়ে যাচ্ছেন, অর্থাৎ আরও একটু স্লো চলছে। ফলে আপনি যে ডিসিশান নেবেন, যে কাজগুলো করবেন, যে অ্যাক্টিভিটিসগুলো আপনি করবেন, আপনার ব্যবসার ক্ষেত্রে হোক, চাকরির ক্ষেত্রে হোক, বা আপনি যে ধরনের যে পেশাতেই থাকুন না কেন, আপনি যে কাজগুলো করবেন সেটা একটু স্লোলি নেবেন, সিদ্ধান্তগুলো একটু ধীরে সুস্থে বুঝে শুনে নেবেন, চারদিক আটঘাট বেঁধে তারপর সেই সিদ্ধান্তটা নেবেন, আপনি আপনার কাজটা করবেন, দেখবেন তাহলে আপনি অনেক ভালো ফল পাবেন। শনিদেব কিন্তু এক্ষেত্রে আপনাকে ভালো ফল দেবেন। আবার সেই সঙ্গে রাহু যেহেতু থাকছে, তিনিও আপনাকে ভালো ফল দেবেন। একাদশে বৃহস্পতি, তিনিও কিন্তু আপনাকে একটা সাকসেস দেবেন। দশমপতি একাদশে কানেক্টেড হচ্ছে, ফলে সেখানে একটা খুব সুন্দর একটা জায়গা কিন্তু থাকছে। কোনো রকম কোনো অধৈর্য হয়ে, কোনো রকম কোনো তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। এবং শুক্র বুধের একটা জায়গা থাকছে এবং রবি বুধের যেমন একটা বুধাদিত্য যোগ আপনার রাশিতে থাকছে, ঠিক সেরকমভাবেই শুক্র বুধের একটা কম্বিনেশন কিন্তু এক্ষেত্রে থাকছে। তাই সেক্ষেত্রে আপনার ব্যবসায় কিন্তু বিশাল রকম লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যে কাজ করছেন, যে ব্যবসা করছেন, যে ফ্রিল্যান্স কোনো কাজ করছেন বা যে কাজই করুন না কেন, সেখানে আপনার ইনকাম বাড়বে, আপনি সেই কাজে অনেক বেশি সফলতা লাভ করতে পারবেন এবং আপনি অনেকভাবেই লাভবান হতে পারবেন। তাই যথেষ্ট ভালো একটা উন্নতি কিন্তু রয়েছে এবং একটা ভালো পরিবর্তন, ভালো একটা চেঞ্জ আপনার কর্মজীবনে কিন্তু আসতে পারে, সেটা আপনি যে পেশাতেই থাকুন না কেন। যদি অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে বলি, তাহলে প্রথম থেকেই বলছি আপনার আর্থিক ক্ষেত্রে কিন্তু এক্সেলেন্ট জায়গা। প্রথম দিকে যেহেতু শুধুমাত্র বৃহস্পতি আপনার একাদশে থাকছে, ফলে একটা মোটামুটি চলবে, কিন্তু তারপর যখন আপনার রাশির ঠিক একাদশে মঙ্গল প্রবেশ করবে এবং মঙ্গল বৃহস্পতির একটা খুব সুন্দর কম্বিনেশন কিন্তু আপনার অর্থনৈতিক ক্ষেত্রে তৈরি হচ্ছে, ফলে সেটা আপনার অর্থক্ষেত্রকে আরও একটু বুস্ট আপ করবে, আরও একটু ভালো জায়গা দেবে। আপনার কর্মের সঙ্গে অর্থ অনেকটা কানেক্টেড হলো, আপনি কর্ম করলে বহুবিধ অর্থ উপার্জন আপনি করতে পারবেন। একটা জিনিস, যেহেতু মাসের শুরুর দিকে বা মাসের মাঝামাঝি সময় পর্যন্ত রবি, শুক্র এবং বুধ এক জায়গায় থাকছে, ফলে সেক্ষেত্রে কিছুটা ব্যয় বৃদ্ধি হতে পারে, শরীর স্বাস্থ্য ক্ষেত্রে কিছু ব্যয় বৃদ্ধি হতে পারে, টাকা পয়সার কিছু খরচ হতে পারে। আবার যেহেতু শনিদেবও আপনার অষ্টমে থাকছেন, ফলে সেক্ষেত্রে শারীরিক ক্ষেত্রে বা শারীরিক কোনো কারণে আপনার খরচ ব্যয় বৃদ্ধি হতে পারে। কিন্তু যখনই আবার শুক্র আপনার রাশিতে প্রবেশ করবেন সাত তারিখ থেকে, তখন কিন্তু সেই সমস্যা অনেকটা কমতে থাকবে এবং তারপর যখন রবি ষোলো তারিখে প্রবেশ করবেন তখন কিন্তু আপনার ব্যয় খরচ এগুলো কিন্তু অনেকটাই কন্ট্রোলে থাকবে। এবং কি হচ্ছে না, শুক্র এবং রবির মধ্যে একটা ডিগ্রিগত ফারাক তৈরি হয়ে যাচ্ছে, ফলে তখন কি হবে না, তার যে নেগেটিভ এফেক্ট, সেই নেগেটিভ এফেক্টগুলো তখন আপনার উপর লাগছে না। শুক্র তার পূর্ণ কারকতা আপনার রাশিতে দেবেন, আবার রবিও তার পূর্ণ কারকতা আপনার রাশিতে দেবেন। ফলে একটা ভালো টাইম, আপনার শক্তিশালী আর্থিক উন্নতি কিন্তু আপনার জীবনে আসবে। খুব সুন্দর একটা টাইম কিন্তু আপনার কর্মজীবনে যেমন থাকবে, ঠিক সেইভাবে আপনার অর্থনৈতিক ক্ষেত্রেও থাকবে। এবং আপনার অর্থনৈতিক ক্ষেত্রে যেমন একটা একাদশ ভাব আছে, একটা দ্বাদশ ভাব আছে, অন্যটা হলো দ্বিতীয় ভাব। আপনার দ্বিতীয় ভাব হয়ে গেল সিংহ রাশি এবং দ্বিতীয় পতি অর্থাৎ রবি, তিনি আপনার রাশিতে থাকছেন। ফলে সেক্ষেত্রে আপনি টাকা পয়সা যেমন রোজগার করতে পারবেন, সেই সঙ্গে আপনি টাকা পয়সা একটা সেভিংসও করতে পারবেন। টাকা পয়সার সঞ্চয় করতে পারাটা একটা খুব জরুরি ব্যাপার। তো অর্থ যেমন রোজগার করবেন, সেখান থেকে কিছু পরিমাণ অর্থ আপনি সঞ্চয় করতে পারবেন, যে সঞ্চয়টা আপনার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এবং রবির এই অবস্থানটা আপনার সঞ্চয়কে আরও একটা পজিটিভ জায়গা দেবে এবং আপনার ব্যাংক ব্যালেন্স আরও বাড়বে। এবং যেটা হলো যে আপনি কিছু জমি বাড়ি আপনি কিন্তু এই সময় কিনতে পারেন। শুধু আমি এই জুলাই মাসের কথাই বলছি না, আগস্টের ক্ষেত্রেও বলবো, আপনার কিন্তু এই জুলাই আগস্টের মধ্যে জমি বাড়ি কেনার একটা সম্ভাবনা কিন্তু আছে, কিছু স্থাবর অস্থাবর সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আপনার যদি রিয়েল এস্টেট বিজনেস থাকে বা আপনি যদি রিয়েল এস্টেট বা জমি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্টমেন্ট করতে চান, করতে পারেন। আপনি যদি শেয়ার মার্কেটে, স্টক এক্সচেঞ্জে ইনভেস্টমেন্ট করতে চান, করতে পারেন। ভালো সময় থাকছে, মাসের মিডলের পর থেকে সময়টা কিন্তু ভালো, বিশেষ করে বলছি আমি বারোই জুলাইয়ের পর থেকে টাইমটা কিন্তু ভালো থাকবে। শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্টের জন্য ভালো জায়গা থাকছে। এবং যেহেতু আপনার নবমপতি তিনি একাদশে থাকছেন এবং নবমে যেহেতু রাহু থাকছে এবং সেই সঙ্গে একাদশে যেহেতু মঙ্গল থাকছে, ফলে রাহুর নেগেটিভিটি যেমন নিউট্রালাইজ হচ্ছে, রাহুর নেগেটিভ প্রভাব যেমন কম থাকছে, ঠিক সেরকমভাবেই বৃহস্পতি মঙ্গলে পজিটিভ এফেক্ট বাড়ছে এবং সেটা আপনার শেয়ার মার্কেটের জন্য বা অর্থ উপার্জনের জন্য কিন্তু ভালো জায়গা। ভ্রমণ সংক্রান্ত যদি কোনো ব্যবসা বাণিজ্য থাকে, ট্রাভেল ট্যুরিজমের বিজনেস যদি থাকে, তাহলেও কিন্তু আপনার সেই ব্যবসা বাণিজ্য ভালো থাকবে। অর্থাৎ আপনার কর্মক্ষেত্র যেমন ভালো, অর্থনৈতিক ক্ষেত্রেও কিন্তু একটা দারুণ হতে চলেছে। সুতরাং এই জুলাই আগস্ট এই সময়টা কিন্তু বেশ ভালো হতে চলেছে। এবার বলবো কিছু সহজ প্রতিকারের কথা বলবো, যেটা করলে সময়টা আপনার আরও ভালো চলবে। প্রথম কথা হলো, প্রত্যেক শনিবার করে আপনি যদি কালো পিঁপড়েকে ময়দা খাওয়াতে পারেন, ময়দা বা আটাও যদি হয়, যদি খাওয়াতে পারেন তাহলে সেটা খুব ভালো হবে। পকেটে সবসময় একটা হলুদ রুমাল রাখবেন। আর সেই সঙ্গে আর সেই সঙ্গে আপনি যদি প্রত্যেক দিন মহাদেবের পুজো করতে পারেন তাহলে কিন্তু আপনি মানসিক চাপ থেকে মুক্তি তো পাবেনই, সেই সঙ্গে অষ্টমে শনিদেবের নেগেটিভ এফেক্ট সেটা তো যেমন কমবেই, সেই সঙ্গে বহুবিধ ফল, সুন্দর ফল কিন্তু আপনি পাবেন। এছাড়া এই মাসে আপনার জন্য শুভ তারিখ বা লাকি ডেটগুলো হচ্ছে এক, দুই, তিন, চার, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ এবং একতিরিশ। এবং একটু সাবধান থাকতে হবে যে তারিখগুলো, সেটা হচ্ছে পাঁচ, ছয়, সাত, আট, নয়, তেইশ, চব্বিশ এবং পঁচিশ। এই তারিখগুলো একটু সাবধান থাকবেন। তো এটাই ছিল আমার আজকের সংক্ষিপ্ত আলোচনা। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সকলকে কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো। সেই সঙ্গে astro ayush চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন। ফলো লাইক করতে কিন্তু ভুলবেন না astro ayush ফেসবুক পেজ, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছয়।